আজ অনেক মজাদার একটি রান্না করেছিলাম। এগুলো কিন্তু মনে করতেছেন লাউ, লাউ না কিন্তু এগুলো পেঁপে। তো আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম। তো কে কে এভাবে খান মুরগির মাংস দিয়ে পেঁপে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আর পুরো ভিডিওটার সাথেই থাকবেন আশা করি। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। এখানে গাছের একদম টাটকা পেঁপে কিন্তু, তো টাটকাও না, এখনও এক কথা বলতে গেলে 3-4 দিন আগের পাড়া পেঁপে। তো এই কাঁচা পেঁপে দিয়ে আজকে আমি মুরগির মাংস রান্না করে দিব। এমনি তো বাচ্চারা পেঁপে খেতে চায় না, শাক সবজি খেতে চায় না, তো এভাবে যদি রান্না করে দেই মাংসের সাথে তাহলে কিন্তু উপকারও হয়, খাওয়ানোও হয় তাদেরকে, যেহেতু খেতে চায় না। তো এই কারণে আমি পেঁপে দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব ওদের জন্য। তো আমি পেঁপেটা কেটে নিয়ে ছিলতে চাইলাম, তো ছালটা অনেক মোটা, যে কারণে ছিলতে পারলাম না। এরপর আমি বটি দিয়ে ছিলে নিব খুব ভালোভাবে। আর পেঁপের ভিতরে যে আঁশটা আছে এটা আমি চামচ দিয়ে ভালোভাবে ক্যাকড়ায় তুলে ফেলবো, নয়তো তিতা লাগবে কিন্তু। তো কাটা হচ্ছে, ভিডিও যদি পুরোটা দেই রান্না তো অনেক বড় একদম লং ভিডিও হয়ে যায়, আর লং ভিডিও হলে তো কেউ তেমন দেখতে চাবে না, যে কারণে ভিডিও অনেক কেটে কেটেও অনেক দূর চলে আসে, 5 মিনিট 6 মিনিট, এর কমে তো একদম করতে গেলে ঠিকমতো রান্নাটাও দেখানো হয় না। তো পেঁপেগুলো আমার কাটা হয়ে গেছিলো। এরপর আমি প্রেশারে দিয়ে সিষ্টি দিয়ে নিব, যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করব ব্রয়লার, তো মাংসটা তো আমার সিদ্ধ হয়ে যাবে, কিন্তু পেঁপে সিদ্ধ হবে না, ডাল খিচুড়িতে একদম পরিণত হবে। এমনিতেও পেঁপে গরুর মাংস দিলেও গরুর মাংসটা একদম নরম হয়ে যায়, তো মুরগির মাংস। তো পেঁপেটা অলরেডি আমি কিন্তু সিদ্ধ করে নিছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে দিচ্ছি, কিন্তু খুব তাড়াহুড়া করে রান্না করতেছি, যেহেতু আমার পেঁয়াজ কুচি করা ছিল না। তো আমি একটা একটা করে পেঁয়াজ কেটে কেটে তেলের মধ্যে দিচ্ছি এখানে। এভাবে আমি 4টা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে। এখন আমি মুরগির মাংসটা এখানে খুব ভালোভাবে রান্না করে নেব। আর আমার পেঁপেটা কিন্তু পাশের চুলায় সিদ্ধ হচ্ছে। চারটা সিষ্টি দেওয়ার পরও দেখি যে আমার পেঁপেটা সিদ্ধ হয়নি, আবার আমি 2-3টা সিষ্টি দিয়ে নেই। এরপর আমি পেঁয়াজে তেজপাতা দিয়ে দেই আর মশলা বাটাগুলো দিয়েছি এখানে, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা। আমি অবশ্য গরম মশলা বাটাটাও খাই, আবার গোটা গোটাটাও দিয়ে দেই মাঝে মাঝে। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, যেহেতু পেঁপেতেও আমি লবণ দিছি। তো এরপর আমি খেয়ে আবার লবণ লাগলে আবার লবণ দিয়ে দিব। এরপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিব। পেঁপের তরকারিতে অতটা একটা আমি ঝাল দিব না, পেঁপের তরকারিতে ঝাল কিন্তু বেশি একটা ভালো লাগে না, হলুদ কালার হলে খুবই ভালো হয় পেঁপের তরকারি যেহেতু রান্না করব। আর পেঁপে দিয়ে মুসুরির ডালটা কিন্তু অনেক মজা লাগে, যেহেতু বাচ্চা কাচ্চা খায় না, সে কারণে আমাদেরও আর খাওয়া হয় না। তো বাচ্চা কাচ্চা যেটা খাবে সেটাই আমি রান্না করার চেষ্টা করি সব সময়। আর গতকালকের মাছের তরকারি এবং ভাজিটা ছিল, সে ভাজিটা আমি ফ্রিজে তুলে রেখেছি। এখনও 4 পিস মাছ পড়ে আছে, আর জালি কুমড়া ভাজি পড়ে আছে, এগুলো দিয়ে আমি খাবো। আর বাচ্চা কাচ্চার জন্য আজকে আমি একটা তরকারি রান্না করব। আর বেশি তরকারি আরও আইটেম বাড়ালে আর এই পেঁপের তরকারিটা আর খাবে না এরা। তো এরপর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখানে দেওয়া হয়ে গেছে। মুরগির মাংসটা আমি একটু কষায় নিব কিন্তু এখানে মুরগির মাংসটা একটু কষায় আমি পানি দিয়ে ভালোভাবে কষায় নিব। আর পেঁপেটা আমি অলরেডি সিদ্ধ করে নিছি। পেঁপেটা দেওয়ার পর হালকা বলক তুলে কিন্তু আমি নামিয়ে নিব তরকারিটা। আর অনেক মজা হয়েছিল কিন্তু পেঁপে দিয়ে মুরগির মাংসটা। তো আমি যখন ভয়েসটা দিতেছি রাতে, ভিডিও ছাড়ার আগে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। এখনই আমার ছেলে আবার ভাত খেলো এই পেঁপের তরকারি মুরগির মাংস দিয়ে। তো দেখছেন বুদ্ধিটা আসলে কাজে আসছে। একে তো শরীরের জন্য উপকার হবে, তার উপর পেঁপের তরকারি। এমনিতে রান্না করলে খেত না, ডাল করতাম যদি পেঁপের ডাল মুসুর কালা দিয়ে বা পেঁপের ভাজি করতাম তো কখনোই কিন্তু খেত না। তো আমি বুদ্ধিটা খাটায় আমি মুরগির মাংস দিয়ে পেঁপেটা রান্না করে ফেললাম, যেহেতু কয়েকদিন ধরে পেঁপেটা আছে ঘরে পড়ে। এরপরে যে পেঁপেটা দিয়ে দিলাম আমি এখানে তরকারির মাঝে, মাংসটা পেঁপেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু বলক তুলে নিব কিন্তু খুব ভালোভাবে, যাতে করে মশলাগুলো পেঁপের মাঝে একদম ঢুকে যায়। আর পেঁপেটা সিদ্ধ আধা একদম পুরোপুরি সিদ্ধ হয় নাই, হালকা বাকি আছে, এটা কিন্তু হয়ে যাবে। তো ফাইনাল আমার তরকারিটা এই যে হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই পুরো ভিডিওটা দেখে কমেন্ট করার চেষ্টা করবেন। আর বেশি কিন্তু ভিডিও বাড়াবো না, অলরেডি 5 মিনিট হয়ে গেছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনাদের জন্য কষ্টকর হবে দেখতে। তো অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। তা বিদায় নেব, আল্লাহ হাফেজ।